ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু। রব্বুল আলামিন বলেছেন, যারা আল্লাহর প্রতি যারা ভিত্তি স্থাপন করবে, যারা আল্লাহর উপরে ভরসা রেখে নিবে, আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাবে। এ বন্ধুরে আমার, রব্বুল আলামিনের নবী হযরত মুসা নবী আমার নিজের দেশ ছেড়ে তাকে পালায়ন করতে হলো, শহরে মাদিয়ান যেতে হলো। তিনি কি ভেবেছিলেন যেখানে আমি একজন নবীর ঘরে আশ্রয় পাবো? তিনি কি ভেবেছিলেন একজন নবীর মেয়ের সাথে আমার বিবাহ হবে? তিনি কি ভেবেছিলেন নবীর মেয়ে এত ধার্মিকা হবে, এত পর্দানাসীন হবে, এত ভালো যোগ্য মেয়ে বিনা খোঁজে আমি পেয়ে যাব, তিনি আমাকে জামাই বলে গ্রহণ করে নেবেন? তিনি জীবনে ভাবতে পারেননি। গেলেন একা। আর যখন নিজের স্বদেশে ফিরে আসলেন, মিশরের দিকে যখন ফিরে আসলেন, রব্বুল আলামিন বললেন, মুসা নবী আমার, যতদিন তোমাকে ট্রেনিং নেওয়ার ব্যাপার ছিল ততদিনের জন্য তোমাকে শহরে মাদিয়ান পাঠিয়েছিলাম। হযরতে শোয়েব নবী একজন যোগ্যতম নবী, একজন বরিষ্ঠ, একজন বরিষ্ঠ নেতা, একজন বরিষ্ঠ নবী, একজন উপর দরজার নবী, সুবহানাল্লাহ, প্রবীণ নবী। সেই নবীর ঘরে তোমাকে আমি জামাই বানিয়ে দিলাম, আর সেখানে গিয়ে তোমার ট্রেনিং হলো। তুমি আর দীর্ঘ আট বছর ধরে তার ঘরে তুমি ছাগল চড়াবার কাজ করেছ রে নবী আমার। এখন তোমার ট্রেনিং সমাপ্ত হয়ে গেছে, তোমার বিএড কমপ্লিট হয়ে গেছে। এই বিএড কলেজে তোমাকে ভর্তি করার জন্য একটা দুর্ঘটনা ঘটিয়ে দিয়ে তোমাকে আমি ওই মিশর থেকে পালায়নের ব্যবস্থা দিয়ে দিলাম। মুসা নবী চলে যাও, এমন জায়গাতে তোমার আমি ব্যবস্থা করেছি, সেখানে গিয়ে তোমার স্থান হবে, সেখানে গিয়ে তুমি আশ্রয় পাবে, সেখানে গিয়ে তুমি একজন সুন্দর রমণী পাবে। তোমার দেশে, তোমার ফেরাউনের দেশে তোমার মতো উপযুক্ত মুসা নবীর স্ত্রী উপযুক্ত নেই। তাই তাকে নিজের শহর ছেড়ে অপর শহরে পালিয়ে যেতে হয়েছিল। আল্লাহ সামা। বন্ধুরে আমার, মা বোন আমার, নবী মুসা এখনো ভাবেননি যে আমাকে বিয়ে করতে হবে, বিয়ে করতে গেলে আমাকে একজন নারীর খোঁজ করতে হবে, একজন সুন্দর মহিলা রমণী আমাকে খোঁজ করতে হবে। তিনি ভাবেন না, একজন বিদেশি হয়ে তিনি বসে আছেন, সেখানে পায়গাম চলে আসছে নবীর পক্ষ থেকে। নবীকে পায়গাম দেওয়ার জন্য নবীর মেয়েরা বলছে, বাবা আমার, আম্মা জান, মানিস্তা আজারতা, যাকে আপনি মজুরিতে নেবেন তিনি একজন যোগ্য, একজন বরিষ্ঠ মানুষ, একজন যোগ্য ব্যক্তি, একজন শক্তিশালী মানুষ। এবং তেনাকে যা দেখলাম, তেনার যা চারিত্রিক ব্যাপারটা দেখলাম, তেনার যা আকৃতি দেখলাম, আখলাক চরিত্র দেখলাম, তিনি একজন ধর্মপরায়ণ মানুষ, তিনি একজন লজ্জাবোধ মানুষ, তিনি একজন খুব বড় মাপের মানুষ, আমানতদার মানুষ, ইমানদার মানুষ। এ আম্মাজান, এ মতো অবস্থায় আপনি যদি আপনার যদি রাখাল হিসাবে, লেবার হিসাবে যদি ছাগল চড়াবার জন্য, ছাগলকে দেখাশোনার জন্য যদি দায়িত্ব দিয়ে দেন, আপনি এখন বয়সপ্রাপ্ত হয়ে গেছেন, আব্বাজান ছাগল চড়াতে আপনি যেতে পারেন না। বন্ধুরে আমার, মা বোন আমার, যদি প্রয়োজন হয় তাহলে পর্দার সহিত আপনিও মাঠে যেতে পারবেন। প্রমাণ এখান থেকে হচ্ছে, নবীর মেয়েরা গেছেন ছাগল চড়াতে, ওই মেয়েরা দেখেছেন পর্দা হয়ে থেকেছেন, পর্দা নাসিন হয়ে থেকেছেন, সেখানে নবীকে নিয়ে বিদায় হয়েছেন, আবার নবীর ঘরে এসেছেন। নবীজি বলেছেন যে এ মুসা নবী, তুমি কোথা থেকে এসেছো? তিনি বললেন, পুরো ঘটনাটা শোনালেন। তিনি বলেছেন, এ মুসা, তুমি এখানে চিন্তা করিও না, লা তাহজান, খবরদার চিন্তা করবে না, এমন এক জায়গায় তুমি চলে এসেছো যে জায়গাতে ফেরাউনের কোনো শক্তি চলবে না। এখান থেকে ভাইজান, যেই গ্রামে আমি জন্ম লাভ করেছি সেখানকার মেয়েকে আমাকে বিয়ে করতে হবে, যদি উপযুক্ত হয় তাহলে, যদি না হয় ছেড়ে দিতে হবে, অন্য গ্রামে খোঁজ করতে হবে, পার্শ্বের গ্রামে, তারপরে না হয় তারপরের গ্রামে। হযরতে মুসা নবী আমার, আপনি যদি ভালো হন, মা বোন আপনাকে বলি, বাপজান ছেলেরা আমার, স্নেহের আদরের স্নেহেরা সন্তানরা, তোমাদেরকে বলি, তুমি যদি নিজের জীবনকে গড়ে তুলতে পারো, তোমাকে বউ খুঁজতে হবে না, বউবালা তোমাকে খুঁজে নেবে, মেয়ের বাবা খুঁজে নেবে। তুমি একজন ধন্য ব্যক্তি নিজকে তৈরি করে দেখো, প্রমাণ আছে আমার কাছে, আমি আপনার কাছে নজির পেশ করতে পারি। একটা নজির তো আপনাকে নবীর নজির দিচ্ছি, আর চাইতে বড় নজির আর কিছু হতে পারে না।